TunePocket.com.
আসসালামু আলাইকুম বন্ধুরা, Boby Rannaghor আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে। আমি আজকে বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন মোগলাই। তো চলুন শুরু করা যাক চিকেন মোগলাই আমি কিভাবে বানাই। চিকেন মোগলাই সবারই খুবই পছন্দের, সবারই ভালো লাগে খেতে। তো দোকানে দিয়ে গিয়ে খেয়ে এত দাম দিয়ে কেন খেতে হবে, বাড়িতেই চটজলদি এবং সহজ উপকরণে বানিয়ে ফেলি চিকেন মোগলাই। তো তার জন্য আমাকে চিকেন মোগলাই বানাবো যেহেতু, তার জন্য প্রথমে আমি চিকেনটা প্রিপারেশান করে নেব। তো প্রথমে আমি একটু কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম একটু সামান্য জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তারপর দিয়ে দেবো এতে আমি অল্প পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু কষিয়ে নেব। তারপর আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণ আদা রসুন বাটা এবং এতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দেবো এতে চিকেন কিমা। এখানে আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি। বাড়িতে চিকেন রান্না হলেই 2 থেকে 3 পিস বোনলেস চিকেনের টুকরো সাইড করে রেখে দিলেই নানান ধরনের টিফিনের রেসিপি বানানো যায়। তো আমি সেরকমই বাড়িতে চিকেন রান্না হয়েছিল, তা থেকে 2 থেকে 3 পিস আমি বোনলেস চিকেন সাইড করে রেখেছিলাম এবং সন্ধেবেলা বানিয়ে ফেলছি এই চিকেন মোগলাই। তো দেখুন ভালোভাবে চিকেনটা আমার রান্না হয়ে এসছে। এরপর এর উপর আমি দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এতে আমি মিক্সিতে গরম মশলাটা বানিয়ে নিয়েছি। এতে গোটা এলাচ, তারপর গোটা দালচিনি এবং লবঙ্গ ভালোভাবে একটু সটে ফ্রাই করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটা তুলে নিলাম। এরপর আমি বানাবো মোগলাইয়ের সঙ্গে যে একটা আলুর তরকারি দেয় শুকনো শুকনো, সেটাই আমি বানাবো। কীভাবে সহজে আমি আলুর তরকারিটা বানিয়ে ফেলি দেখুন। তো প্রথমে আবার আমি সর্ষের তেল এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তাতে ভালোভাবে একটু মিক্সড করে নিয়ে তো একটু আদা রসুন দিয়ে দিলাম এবং দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব।
এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মোগলাইয়ের সাথে আলুর তরকারি না দিলে একদমই জমে না। তো কিভাবে আমি সহজভাবে আলুর তরকারিটা বানিয়ে নিয়েছি ঘরেতেই, আমি সেটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। এরপর মশলাটা কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণ এতে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা ভালোভাবে রান্না হয়ে যায়। আমি এখানে যে আলুটা ব্যবহার করেছি, আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য আমার আলুর তরকারি করতে বেশি সময় লাগবে না। তো দেখুন, আমি এখানে দুটো বড় বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়ে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এরপর মশলাটা কষানো হয়ে গেলে এর উপর আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ করার সময় অল্প পরিমাণ নুন অ্যাড করবেন, কারণ ভেতরে অনেক সময় নুন যায় না, টেস্টটা বাজে লাগে। তো অল্প পরিমাণ নুন দিয়ে আপনারা সেদ্ধ করে নেবেন। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না একদম জলটা টেনে নেয়। দেখুন, একদম শুকনো শুকনো আলুর তরকারি যেমন মোগলাই হয় সেরকম আলুর তরকারি একদম রেডি। এই আলুর তরকারির উপর আমি একটু অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। এর উপর আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নেব এবং তুলে নেব। দেখুন, 5 মিনিটের ভেতরে আলুর তরকারিটা কি সুন্দরভাবে রেডি হয়ে গেল। এরপর আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 150 গ্রামের মতো ময়দা নিয়েছি এবং দিয়ে দিয়েছি নুন, অল্প পরিমাণ চিনি এবং সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু ময়াম দিয়ে নেব। আটার ডোটা যত ভালোভাবে আপনি মাখাবেন তত ভালোভাবে মোগলাইটা ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। এর উপরে আমি পরিমাণ মতন আস্তে আস্তে জল দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। যত ময়দাটাকে ঠেসে ঠেসে মাখাবেন তত ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি ময়দাটাকে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এর উপরে আমি অল্প পরিমাণ তেল দিয়ে এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য। দেখুন, 5 থেকে 10 মিনিট পর এসছি, এসে কত সুন্দর নরম হয়ে গেছে। এরপর এটাকে আমি ভালোভাবে আরেকটু ঠেসে নেব। এরপর আমি এটাকে 4টে লেচিতে ভাগ করেছি, আপনারা চাইলে যেরকম খুশি লেচিতে ভাগ করে নিতে পারেন। এরপর আমি একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি।
মোগলাই যেটা ইম্পর্টেন্ট, ডিম না হলে মোগলাই একদমই ভালো লাগে না। এর উপরে আমি দিয়ে দেবো এবার একটু কাঁচা পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি এবং ধনেপাতা, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এই মোগলাইটা খেতে এত ভালো লাগে যে আপনারা ধারণা করতে পারবেন না। এবং আগে থেকে যে ভেজে রাখা আমি চিকেনটা করে নিয়েছিলাম এবং এটা ডিমের ব্যাটারের সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। একবার এই মোগলাইটা বাড়িতে বানাবেন আর মনেই হবে না যে দোকান থেকে কিনে খাই। এত সুন্দর হয় এবং এত সহজ পদ্ধতিতে মোগলাই তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এরপরে আমি যেখানে বেলবো সেখানে একটু তেল লাগিয়ে নিলাম, যাতে বেলতে সুবিধা হয়। এটাকে আমি একদম পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করে বেলতে পারবেন ততটা আপনার ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। ময়দা মোটা হলে একদম ভালো লাগবে না খেতে। তো আমি এটাকে ভালোভাবে বেলে নিয়ে পাতলা করে দু সাইডে এরমভাবে আমি পরোটার মতো মুড়ে নেব এবং মাঝখানে আমি এই যে ব্যাটারটা ছিল, চিকেন আর ডিমের যে ব্যাটারটা, ওটা আমি ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিলাম। এরপর আমি দু সাইড থেকে এবার ভালোভাবে এটাকে মুড়ে দেব। এমনভাবে মুড়তে হবে যাতে বাইরে থেকে না, ভিতর থেকে যে ব্যাটারটা ছিল যাতে বাইরে না বেরিয়ে যায়। এরপর অন্য দিক থেকে আমি এটাকে তুলে অন্য দিক সাইডে আমি ভালোভাবে লাগিয়ে দিলাম। দেখুন, ভালোভাবে আঙুল দিয়ে দু সাইডটা চেপে চেপে দেবেন যাতে ভিতরের ব্যাটারটা না বেরিয়ে যায়। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এরপর আমি একটা চাটু বা তাওয়া যাই বলুন না কেন, তাতে তেল গরম করে আস্তে আস্তে মোগলাইটা আমি দিয়ে দিলাম। এরপর একটু সময় নিয়ে একদম অল্প আঁচে আপনাকে দু পিঠ ভালোভাবে ব্রাউন করে ভাজতে হবে। মনে রাখবেন আঁচটা একদম লোয়ে থাকবে, না হলে ভিতর ব্যাটারটা কাঁচা রয়ে যাবে এবং বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে। দেখুন ভালোভাবে আমি 5 থেকে 7 মিনিট ধরে এটাকে ভালোভাবে আস্তে আস্তে ভাজলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে মচমচে, একদম দোকানের মোগলাইকে হার মানাবে। এত সুন্দর মোগলাই বাড়িতেও বানানো যায়। প্লিজ আপনারা চেষ্টা করবেন এইভাবে বানানোর। দেখুন বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি।
এরকম টিফিন বাড়িতে বানিয়ে দিলে বাচ্চারাও খুব খুশি হবে এবং বড়রাও খুব খুশি হবে। দেখুন ভিতরটা কত সুন্দরভাবে কুকড হয়েছে এবং বাইরেটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এবার আমি একটা প্লেটে ভালোভাবে এটাকে সাজিয়ে নেব। দেখুন আমার মোগলাই রেডি, আলুর তরকারি এবং মোগলাই রেডি। এবার আপনি বাড়ির সকলকে সার্ভ করতে পারেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এইভাবে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।